আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এলাম আমার নতুন একটি জার্নি ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি এসেছি আমাদের মেরিন ড্রাইভে। এটি এখনও একটি নির্মাণাধীন প্রকল্প রয়েছে। এই মেরিন ড্রাইভ প্রকল্পটি খুব দীর্ঘ না হলেও এটি একটি মেরিন ড্রাইভ প্রকল্প। আমাদের ডান সাইডেই রয়েছে বঙ্গোপসাগর। এই সাগরের এই চ্যানেলটি দিয়েই পায়রা সমুদ্র বন্দরের জাহাজগুলো পায়রা বন্দরে প্রবেশ করে। আজ আমি যে গাড়িটি নিয়ে এসেছি এটা আমার চাচার গাড়ি। আমার চাচা গ্রামে থেকে এই গাড়িটি পরিচালনা করে। আমি আমার এই ট্যুরে আমার পরিবারের অনেক সদস্যকে নিয়ে এসেছি, যারাও আমার সাথে এই ট্যুরটি উপভোগ করবে। বন্ধুরা, আপনারা দেখতে পারবেন আমাদের এই মেরিন ড্রাইভটি এবং আমাদের এলাকার স্থানীয় রাস্তা। আমাদের এই এলাকার স্থানীয় রাস্তাটি খুব সুন্দর, আপনারা দেখবেন আর মুগ্ধ হবেন। বন্ধুরা, তাহলে আপনারা উপভোগ করুন আমার এই আজকের ব্লগ ভিডিওটি। চলুন আমরা আজ মেরিন ড্রাইভে আপনাদের নিয়ে ভ্রমণ করি। এই ট্রিপে আমাদের সাথে আমার স্ত্রী এবং আমার চাচাতো, আমার আপন ভাই বোনেরা এসেছে। এই জায়গার পরে আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা এখানে গাড়িটি রেখে আমরা সবাই গাড়ি থেকে নেমে মেরিন ড্রাইভটি উপভোগ করব।
এটা তুই কোলালি পিছে।
না, আমরা ভিডিও নেবো।
ওইনে খাড়ি
ওই একটু নামে, একটু নদী নামতি নামতে না তুমি না।
রে মিথি, টাটা দে।
এটা তো
আমরা সবাই এখন গাড়ি থেকে নেমে মেরিন ড্রাইভটি উপভোগ করছি। এ ব্যস্ত হয়ে গেছে মুক্তায়।
না সে বিএল তো।
তুই বাসায় যাবে পাগল হয়ে গেছিস।
ল ল ল, হ্যাঁ, পোলা দিয়েছে।
এটা তরমুজ খেত না? আগে তো আমার এলাকায় তরমুজ হইতো না, এখন হয়।
দেখো না, দিলাম তো।
হুম।
পানি দেওয়া হয়। আমার বাড়ি কই কইতে রো?
আমার বাড়ি তো ওদিকে হইব, এদিকে না, এদিকে হইব না, আরো দূরে।
এখন কেন তুমি ওই আমাকে দোকান চিনে ওই।
ওইটা ওই যে,
ওই হ্যাঁ, ওই দেখছি, এই এই
আরে ওই যে ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ।
কি কস?
এটা একটা তরমুজ আনা লাগে।
হ্যাঁ, তরমুজ কি তারপরে ওইটা আমাকে দোকান না?
কোনটা? হওয়া
হ্যাঁ দেখছি।
তুই গাড়ি চালাইস, ওর আমার ডর করে। বাবা কি গাড়ি চালায় পোলায়।
26 দিয়ে আরো জোরে চালাইব।
না না জোরে চালাবি না, আস্তে আস্তে চালাই যাবি।
ধর, আরো ধর। ওই যাও।
এই মেরিন ড্রাইভে আসার সময় আমি গাড়ি চালিয়ে এসেছি। আমার গাড়ি চালানোতে আমার চাচাতো বোন খুব ভয় পেয়েছে, তাই সে আমার চাচাতো ভাইকে গাড়ি চালানোর জন্য অনুরোধ করা হয়েছে। যাওয়ার কালে আমার চাচাতো ভাই গাড়ি চালিয়ে নেবে কিছুটা পথ। ও কিছুটা পথ যাওয়ার কালে গাড়ি চালাবে, তারপর আমি আবার পুনরায় গাড়ি চালাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন মেরিন ড্রাইভ ভ্রমণ শেষে আমাদের বাড়ির উদ্দেশ্যে রিটার্ন ব্যাক করছি। এখন আমার চাচাতো ভাই গাড়ি চালাচ্ছে, আমি এবং আমার ছেলে গাড়ির বাম সাইডে বসে আছি। এই সোজা রাস্তাটাকে পুরো আছে না, সোজা রাস্তাটা শেষ হয়ে গেছে সামনে যাইয়া।
যাইবেন ওটা?
না ঠিক আছে না, না কই এমনি শেষ হয়ে গেছে নাকি? বন্ধুরা, এখন আমাদের স্থানীয় লোকাল সড়কে প্রবেশ করেছি। আপনারা এখন দেখতে পারবেন আমাদের লোকাল সড়কের সৌন্দর্য। অনেক সুন্দর আমাদের এই লোকাল সড়কটি, আপনারা দেখবেন আর মুগ্ধ হবেন। ঠিক আছে, হ্যাঁ বেটা, বিট আসতে না পাতি ভাঙো তোর গাড়ি।
এই রোডে আর বিটটা দেওয়ার দরকার কি ভাই?
হ্যাঁ,
এই রোডে আর বিটটা দেওয়ার দরকার কি?
দিছে যার ভিত বলতে হয়তো কোনো পাইপ নিছে তল দিয়া।
ভাই
না, এই রোডে তো ভিটের কোনো দরকার নেই। এই দাঁড়া, এই বেটা ব্রেক দাও। ডালে রেখা গাড়ি, তুই ব্রেক ধরবি না?
গাড়ি আসতে আর এরপরে যায় না ভাই, এরপরে নিলে নে।
আমি এই যে তারও জোরে যাই, তাহলে ওরা কি কি।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমাদের গ্রামের লোকাল রাস্তাটি অনেক সুন্দর না আমাদের এই রাস্তাটা? বন্ধুরা, কমেন্টের মাধ্যমে আপনারা জানান আমাদের এই লোকাল সড়কটি কতটা সুন্দর।
বাবা তুমি কি করো গাড়ি?
আই রে,
ভাই সেই পেরে নিয়ে যাও।
আমাদের গ্রামটিও অনেক সুন্দর, বঙ্গোপসাগর ঘেঁষা একটি গ্রাম, তবে এটি কোনো দ্বীপ না। তবে হায় আফসোস, পায়রা সমুদ্র বন্দরের জন্য আমাদের গ্রাম সহ আশেপাশের আরও 10-12টি গ্রাম অধিগ্রহণ করা হয়েছে। আমরা এখন আমাদের এই গ্রামে থাকতে পারি না। আমরা এখন আমাদেরকে সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ বাবদ পায়রা আবাসন প্রকল্পে ঘর দেওয়া হয়েছে। আমরা এখন সেই আবাসন প্রকল্পেই থাকি। এই আবাসন প্রকল্পটি আমাদের গ্রাম হিসেবে এখন বিবেচনা করা হয়।
মোস্তাক তোরে দিছে, দাঁড়া একটু হাত দাঁড়া,
আমরা গ্রামে আসলে এই আবাসন প্রকল্পেই থাকি।
বাড়ি খাইতেছে। আস্তে আস্তে।
এই রাস্তায় ভাই, এই রাস্তায় বাড়ি অগো কপালে আছে।
হ্যাঁ আস্তে।
আর বাড়ি খাওয়াম না, বাড়ি খাওয়ার রাস্তা শেষ।
এইটা দিছে কি? এমনি তো পাইপ নেয় নাই মনে হয়।
মনে হয় ঘের এসে কোনোটা পাইপ লাগাইবে কোন এক জায়গা। তোরা বড়ই খালি না, এটা খালি, এটা পা বড়ই আছে কিন্তু
আরে যা, তার কাছে মানুষের গোবর টাকা দিয়ে
কিছু কইবে না পার্টি পক্ষে।
গুলারে থুইয়া আইয়া বসে গাড়ি লাগে।
যে যেমনে উঠছে হে আর নামে নাই।
জানি চাপ। এইসব জায়গাতে মাছ আর কি হয় না।
হ্যাঁ, এই কয় মাছের থেকে গুণ নাই নাই কয় বর্ষায় যে সময় হয় ওই সময় গাড়ি আয়,
ওই সময় কি এই গাড়ি আইব বর্ষার সময়?
কিন্তু মাছ হয় ওই সময়।
আরে মাছ এই গাড়িটা ঢাকায় নিয়ে পোষাইব।
কারণ এটা আপনার 10টা ডোল, ঠিক আছে, 10টা ডোল বরিশাল 10,000 টাকা, মানে এক একটা 1000 টাকা।
হ্যাঁ।
এরপর তুমি যেই কটা লইতে তোমার খুচরো, আবার খালি ডোল আনার সময় তোমার 500 করে দেবে।
হুম। পার ডল।
হ্যাঁ, হ্যাঁ, তোমার লস নাই।
হুম।
কিন্তু মিলিয়ে দিলে যা থাকলে মাছের পানিতে গাড়ি নষ্ট হয়ে যায়, মাছের পানিতে।
হ্যাঁ, ও তো গাড়ি তো কাজ করাস নাই, গাড়ি পানি লাগবো না, একটু জং ধরবো না। তুই যদি এই যে নিচে ফ্লোরটা হালাই দে, এসএস এর ফ্লোর লাগাই দাস, এসএস এর ফ্লোর লাগাই দিয়ে তো ডালার কোনা কাঞ্চিতে তোমার এসএস লাগাই দিবা, যে কোনার কোনায় যে পানি জমবো ওই সব কোনা কানিতে এসএস লাগাই দিয়ে পানি লবণ কিচ্ছুইতেই তোর হইব না।
বডি একটা দেখিয়েছে বরিশাল এককালে ওই বডি বানাই বডি এই লাগায়।
এসএস এর একটু মাছের পানি লবণ তুই যা কস কিচ্ছুতেই জং ধরব।
ভাই আইছিলে নিলাম, পিছে গরু আছে দেখ।
এ গরু বিথি, এ বিথি,
না।
এ মুন্নি, সবাই ভিডিও কর, দাঁত কাটবি না।
ভাবি ভিডিও করে।
কিরে, বড় চুরি করবি না?
ওই চুরি করে, ভিডিও কর, ভিডিও কর।
দেশ মাসে যে নামারে আবার।
পড়ছে পড়ছে। বেটা কতটি বড়ই না যাতে সবাই মিলে খাইতে টুকা মুকা। এই চুপ।
ভাই ভিডিও ভিডিও হইতেছে না, আমি খাই ভাই, আমি একটা আদলা লইছি, সেই আদলা। সর শরীর।
পড়ছে পড়ছে।
বসে দে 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 দে।
কই দে।
আমার পোলাটা উড়াই দে আব্দুল্লাহ। কাজী,
জুতাটা লইয়ালে কাটা মাটা।
তুই নামস না কা? তোর মাজা মুজা আছে?
আর মাজা লাগবে না, ল ল ল ল। এই আবার নাম ওখানে লিখে যেটি নাম ভেড়ে ছিল।
ফোন দে, আব্বু একটা ফোন দে, চালু কর।
আও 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 মানে।
এ সাবির, ই কর, তুই এবার যা।
হ্যান্ডব্রেক নামাইলো।
আমাদের বড়ই হান্টিং অভিযান পরিচালনা করার পর এখন পুনরায় আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম।
কি রাস্তার মধ্যে ভাই গাড়ি চালায়।
বর্তমানে আমি গাড়ি চালাচ্ছি।
কঠিন রাস্তা, বাংলাদেশ হওয়ার পরে আর এই রাস্তা উন্নয়নের হাত লাগে নাই।
এই রাস্তা মানে চই দেখি আমি একলাই।
মানে আমাকে আবাসন ডারে বুঝছস?
এটি এমন একটি রাস্তা, এখন শুকনো মৌসুম বিধায় গাড়ি নিয়ে আসা যায়। বর্ষার মৌসুমে আমাদের পাই একমাত্র আমাদের পরিবহন হিসেবে গণ্য হয়, অন্য কোনো পরিবহন এখানে প্রবেশ করা যায় না, শুধু পায়ে হাঁটা ভাবেই এই গ্রামে প্রবেশ করা যায়।
এটা আমি যে ঢাল পাইছি, আমার পিক আপ বাড়ছে, তুই তো লুজ করে পিক আপ বাড়াই যাস। এরকম করে তেল বেশি খায় বুঝলো গাড়ি চলে
হ্যাঁ ভাই, এই রাস্তায় ঠুকুর ঠুকুর করতে আমার লাগে বিরক্ত ভাই। এর লিগে মনে করেন কি যেমনে মন তেমনে টানি গাড়ি। গাড়ি লোড থাকলেও এই অবস্থা, লোড থাকে তো বেশি এই বুরুজের মাথা দিয়ে
এমন
সেই লাভ দেয় গাড়িতে।
আইছি ধারে কাছে
হ্যাঁ প্রায় বস। তুমি তো ভাই রস খাইতে যাইতারলা না,
কই
তাহলে গাড়ি দিয়ে ওই নামায় নামতে বকুল যাইলে তোমাকে ওই আবাসনের রহিনি।
রক্ত আমার মনে আছে বিয়ার আগে মুনিমের লাগে একবার এরকম যাইয়া ডাপি করতে যা মাদ্রাসার আইরে যে চাপদারি খাইছিলাম, ও কথায় কথায় তো আমার খেয়াল
না মসজিদেরটাই তুমি আমি রাতুল গেছিলাম যে লড়ান খাইছিলাম যে।
মুনিম ভাই তো হিসাবে ওটা আমার মাথায় খেলছে না যে আমি বিয়ে করতে যাই যদি ব্যবসা করি এটা যদি ফেলাস হয় কি হচ্ছে। পরে সে আমার খেয়াল হয়েছে হায় হায় আমি কি করছি।
পরে রাইতে দৌড় টোর খাইয়ে গেলাম গা।
ভাই গেলে মানুষ খেয়াল করতে হয় না যে কার আইছে।
হ্যাঁ
গ্রামে আসলে প্রতিবারই এরকম অনেক মজার ঘটনার সাক্ষী আমাদের হতে হয়। তার একটি ঘটনা আপনারা শুনলেন আমার মুখ থেকে।
এই আবাসনে ওই পাশ দিয়ে কি এরকম আর গেট আছে না? এই
এইটা দিয়েও ঢুকতে আর ওইটা দিয়েও ঢুকতে।
ওই আর গেট আছে,
না গেট নাই আর, এইটা মেইন গেট আর ওই একটা গেট,
ওইটা কি গেট নাকি?
ওইটা পকেট গেট আর কি, ওইটা পুলিশের লিগে পকেট গেট। ও ভাই গেছিলাম একটু ওই তুইন বাইরে ঘুরতে,
এই হচ্ছে আমাদের আবাসন।
এখন একটা টান হইবে ভাই, সেই টান।
না না আমার গাড়িটা লইল এই গাড়ি পাওয়ার খুব 2 লাখ পাই
এটাই হচ্ছে আমাদের আবাসন প্রকল্প। সরকার আমাদের জমি অধিগ্রহণ করে এই আবাসন প্রকল্পটি গড়ে দিয়েছে। আমরা সবাই এখন এই আবাসন প্রকল্পেই থাকি।
পাবে না।
সোজা যাও।
এই নয় মসজিদ বানাইছে,
হ্যাঁ এটাই মসজিদ দুইটা।
এই আবাসনে দুইটা মসজিদ।
হ্যাঁ বামে যেও।
38 বি। হ্যাঁ
হুম,
তাই না?
না না, এটি দিয়ে ঢুকতে পারবা না, একাল সামনে সামনে।
সামনে দিয়ে ঢুকবো।
হ্যাঁ, এটি দিয়ে সব বালি, এটি দিয়ে ঢুকতে পারবা না।
তবে এই আবাসন প্রকল্পটি অনেক সুন্দরভাবে হয়েছে, অনেকটা গ্রামের মতন পরিবেশ করেই এই আবাসন প্রকল্পটি তৈরি করা হয়েছে।
আবাসন ওই পাশে কি আরো আবাসন আছে?
ওই লেমু পাড়া আছে একটা।
এই আবাসনটা তো বেশি বড় না,
না, এটা ছোট্ট একটা আবাস।
তাই না?
হ্যাঁ যাও।
ওই যে ওই আবাসন না, আমার হাউলিটা জেনে থাকে বিশাল আবাসন, মানে জঙ্গলের না।
হুম, ওইটা ডাইরেক্ট দেখিও।
হ্যাঁ
সোনামি একটা কি বানিয়ে লাইছে।
হ্যাঁ,
এই বেটা আস্তে, বামে যেও।
বাংলাদেশ নৌবাহিনীর সাইট অফিস,
হুম,
তাই না?
হ্যাঁ যাও ঢোকো। এটা কি মগ ভিডিও উঠে? নাই, হারা গেছে গিয়া। চলো আমাকে বাসায় গেছি গেরা।
আমার মা আমার চাচার বাসায় গিয়েছে, তাই আমি পুনরায় আমার চাচার বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
বামে যাবে যাবো
হ্যাঁ, বামে দিয়ে বাইরান যেও।
গেল বা ছাগল ছাগল মানে এই জায়গাটা গাতে সুযোগ নাই যে কেউ একটা ঘরে যায় বই।
হুম হুম, হ্যাঁ, দাদার খবর ওই মাথা এই সাইডে থই জেতা মানুষ যেটি মরে, আর ওই সাইডে হইছে আর গোর।
এটা যে কবরস্থান না, দাদার কবরটা কই? কথা হয়ে যাবে
একটা হামদা চালাবা লোমো একটা
না।
বিলে খালে টাইনে মজা বাবা, কিন্তু ব্যাক গিয়ারটা ভাই কষ্ট হামজার।
হ্যাঁ
ব্যাক গিয়ার ওই আপনার ব্যাক গিয়ার ধাই একটার মধ্যে না, আর গিয়ার লিভার দুইটা,
হ্যাঁ, কি হয়েছে?
এখন ওইটার মধ্যে মনে করেন কি ওই কি কয় ওটারে।
বামে যায় না, না
হ্যাঁ,
হিন্দু তো যাওয়া যায়।
ইন্দাও যাও যাও যাও, ইন্দেই যাও।
আমরা তো আইছি যে হিন্দি এই যে এই যে নাই না,
ওইটা হ্যাঁ, ওইটা দিয়ে সোজা ঢুকতারতা যাও, ওইটা দিয়ে বেরিয়ে যাও। গেলে তোমার যেটা দিয়ে মন চায় ওইটা দিয়ে যাও।
ওই যে ওইটা দেব
হ্যাঁ, ওইটা দিয়ে এককাল সোজা।
ওইটা তো ওই যে মাদ্রাসাটার মাঝখান দিয়ে।
তবে একটা জিনিস কি, দাদার কবরটা আমাগো বাসার পাশে ছিল, এখনো ঘুরে আমাগো বাসার পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওই 2 মিনিটের রাস্তা।
এই স্কুল না,
হ্যাঁ বাচ্চারা সবাই ভিডিওতে আসো।
এই যে মসজিদটা, মসজিদ।
ওইটা দিয়ে যাও।
আরে আর একটা ঘর পরে পাইলে 40 নাম্বারটা মিজের নাম্বার এটা। হ্যাঁ
মার তো মসজিদটা ভাই সেই লাগে।
হ্যাঁ। এ কি হয়েছে রে?
কি হইছে?
এটা হচ্ছে আমাদের মসজিদ। এ মসজিদে নামাজ হয়?
হ্যাঁ
এটা বন্ধ কা?
এটা মাঝে সাঝে বন্ধ রাখে।
আব্বা টাটা দাও, টাটা। আব্বাই, আব্বাই পাপা দাও, দাও।
দোলারে ধরছে রৌদে। ভাই যাওয়া লাগবে ওই মাথায়, এই গুরু করে থুয়ে যাওয়া লাগবে।
কে
কাউ কো যেটিতে ঢুকতে দেবে না নাইলে।
জেটের ভিতরে কি জাহাজটা হইছে?
আমার আজকের জার্নির এখন আমি শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমার দাদি শাশুড়ি আমাদের জার্নিতে যুক্ত হয়েছে।
আমার আমার পোলায় গাড়ি চালায়। আব্বা পা সারা তোমাদের তো গিয়ে ফেলাইতাই না।
শোনো বাবাটা, আমার বাবাটা
আব্বা এই যে, এই যে।
আয়ুরি রে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান এবং আমাকে উৎসাহ প্রদান করুন নতুন নতুন এরকম জার্নি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে আসার জন্য। দেখা হবে পরবর্তী কোনো জার্নি ভিডিও নিয়ে।
এই।
ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং আমার পুরাতন ভিডিওগুলো দেখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।